নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে শেয়ার করতে। তো আজকে রান্না করব নিরামিষ কচু, কচুর ডাগ ডগা দিয়ে আজকে রান্না করব। তো সেদ্ধ করা কচু নিয়ে নিয়েছি ডগাগুলো, তারপরে এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, লবণ নিয়েছি, এখানে রসুন থেতো করা আছে, এখানে সামান্য চিনি আছে, হলুদ আছে, কাঁচ চেরা কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে আর তেজপাতা আছে। তো বন্ধুরা, আমি কীভাবে রান্না করছি তো তোমরা দেখো। ঠিক আছে, সর্বপ্রথমে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এবার কড়াইতে তেল দিয়ে দিব, সামান্য তেল দিয়ে দিব কড়াইতে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দেখো তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা গোটা আর তেজপাতা দেব। এবার পাঁচ ফোড়ন দিয়ে দেব সামান্য। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুগুলো দিয়ে দেবো, কচুর ডগা ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার লবণ দিয়ে দেবো সামান্য, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, একটু দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার থেতো করা রসুনটা দিয়ে দেবো, রসুনটা দিয়ে দিচ্ছি থেতো করা।
এবার চিনি দিয়ে দেবো সামান্য, যাতে মিষ্টি মিষ্টি হয় একটু, খেতে ভালো লাগে। তো ভালো করে ভেজে নেব। জলটা যখন একটু শুকিয়ে যাবে কচুর শাক নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কচুর শাকটা আর একটু হবে, খুব অল্প আছে কচুর শাকটাকে ভাজতে হবে, মিডিয়াম সাইজ। জালটাকে আস্তে আস্তে দিতে হবে, গ্যাসটাকে লোভাবে রাখতে হবে। বন্ধুরা, নামানোর আগে সামান্য ভাজা জিরে গুঁড়ো করা আছে, সেটা দিয়ে নামিয়ে ফেলবো। এটা দিলেও হবে, না দিলেও হবে। এবার নাম একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আমার কচুর শাক প্রায় হয়ে গেছে। অনেকটা সময় ধরে কচুর শাকটা করেছি, তো এখন আমি নামিয়ে ফেলবো, নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার কচুর শাক প্রায় হয়ে গেছে। দেখো বন্ধুরা, কচুর শাক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে অবশ্যই কচুর শাকটি আমার মতন করে রান্না করে দেখবেন, কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করবেন। আর এরকমভাবে আরও নতুন নতুন রান্না তো আপনাদের সামনে নিয়ে চলে আসবো। ঠিক আছে, রাখছি, বাই বাই।